মাংস যেমন সকল বাঙালির প্রিয়, খাসির মাংস চর্বিও তেমন কিছু জনের প্রিয়, কিছু জনের অপ্রিয়। আজ আমি এমন একটি রেসিপি শেয়ার করব যে রেসিপিটাতে বাচ্চা থেকে বয়স্ক সকল আঙুল চেটে পুটে খাবে, খাসির মাংস দিয়ে আলুর দম। তো সবার প্রথমে প্রেশার কুকারটা গ্যাসের মধ্যে বসিয়ে ভালো করে গরম করে সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো আমি চিনি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজগুলো আমি তার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর যতক্ষণ আমি নাড়াচাড়া করছি আপনারা চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দেওয়ার বাদে ভালো করে নাড়াচাড়া করব এবং পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং ছোটো সাইজের টমেটো আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে কিছুক্ষণ কুক করে নেব। বাড়িতে সকলে কোন মাংসটা খেতে ভালোবাসে, মাটন না চিকেন? একটা কথা বলবো, এই দুটো রান্নার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেল থেকে আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। মশলাটা বেশ কিছুক্ষণ কুক হয়ে গেছে। এবার আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সামান্য জল দিয়ে মশলাটাকে আমাকে কষিয়ে নিতে হবে। ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। আর কোনো কিছু রান্না করার এইটা কিন্তু মেইন পয়েন্ট, সুতরাং এই এই জায়গাটা কিন্তু ভালো করে মন দিয়ে রান্নাটা করতে হবে। যখন মশলা থেকে তেল ছাড়বে বুঝতে পারবেন মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আপনারা নেক্সট পর্যায়ে যেতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে, হাইতে করলে পুড়ে যাবে, সেই জন্য কখনো হাই করবেন না। ভালো করে আমি এখানে করে নেবো। এই রান্নাটা আপনারা প্রেশার কুকার ছাড়া কড়াইতেও করতে পারেন, কিন্তু প্রেশার কুকার আমি এই জন্য করছি তাড়াতাড়ি হয়ে যাবে, এক থেকে সিটিতেই একদম রেডি হয়ে যাবে। তো এরকমভাবেই বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার বাদে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করার পর আমি ঢাকনা খুলে দিয়ে দেবো ধুয়ে বেছে রাখা চর্বিটা, দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো জল। জলটা একটু সাবধানে দেবেন, প্রেশার কুকারে রান্না করার সময় অনেক জলের পরিমাপটা বোঝা যায় না, তার জন্য বেশি জল পড়ে যায়, তো সেটা একটু বুঝে নেবেন, বুঝে জলটা দেবেন। জল দিয়ে দিয়েছি, মশলাগুলো কাছিয়ে নেব, নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা সাবধানে বন্ধ করে নেব এবং এক থেকে দুখানা সিটি দিলেই কিন্তু রেডি হয়ে যাবে খাসির মাংস চর্বি দিয়ে আলুর দম। তো চলুন বন্ধুরা, এবার সাবধানে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ দিয়ে দিই এবং দুখানা সিটি লাগিয়ে নিই। দুখানা সিটি হয়ে গেছে, প্রেশার কুকার থেকে ভাপ বেরিয়ে গেছে, ঢাকনাটা খুলেছি। দেখুন অসাধারণ লাগছে, দেখতেই অসাধারণ লাগছে, দেখে পুরো মনটা জুড়িয়ে যাচ্ছে। পুরো সানডে স্পেশাল রান্না হয়েছে, আর কালারটা দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেবো। তো আমি তো এক্ষুনি খেতে বসছি, আমি আর ওয়েট করতে পারবো না। আপনারাও রেসিপিটা দেখে নিয়েছেন, এবার চটজলদি একদিন বানিয়ে ফেলবেন। আমার আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই চ্যানেলে অন্যান্য ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য স্ক্রিনে আসা বাঁদিক অথবা ডান দিকের বক্সটিতে ক্লিক করুন এবং এখনই দেখে নিন। ধন্যবাদ।